রিটেনের রেজাল্টটা আলাদাভাবে প্রকাশ করো, নাম্বারগুলো দাও। মৌখিক যে পরীক্ষা, মৌখিক পরীক্ষারও রেজাল্টটা আলাদাভাবে দাও। একটা নমুনা শুধু, আমি শুধু অনেকগুলো, অনেক তো খবর আসে। 1424 সিরিয়াল নাম্বার, এই জেআরবিটির রেজাল্ট, একটা ক্যান্ডিডেট, তার নামটা নাই বললাম, 1424, সে হচ্ছে ওবিসি, তার রেজাল্ট বেরিয়েছে এসসির মধ্যে। সে হচ্ছে ওবিসি ক্যাটাগরি, আর রেজাল্টের নাম এসছে ওর এসসি ক্যাটাগরি। মানে ওকে পাইয়ে দিতে হবে। কি করা যায়? ওই এসসি হিসেবে দেখিয়ে এসসির কোটা এভেল করে তাকে পাইয়ে দাও। এটা হচ্ছে দক্ষিণ জেলার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের। আর কি দাবি করেছি আমরা? যে যারা এতগুলো বের করেছে, অনেকে প্রায় আমার ধারণা, ব্যক্তিগত ধারণা, হাজার খানেকের মতো লোক জয়েন করবে না। ইতিমধ্যে এরা গ্রুপ সিতে চলে গেছে একটা বিরাট অংশ, বিরাট অংশ বহিরাজ্যের, এরা আসবে না। কাজে ওয়েটিং লিস্ট বের করো। ওয়েটিং লিস্ট থাকলে letter of appointment শেষ দিন যখন জমা দেবে, তখন বেরিয়ে আসবে এতজন জমা পড়েনি। তারপরে তোমরা নেক্সট সিরিয়াল থেকে শুরু করে তোমরা তাদেরকে সুযোগ করে দাও। আরে কারা পেল? এই রাজ্যের ছেলে মেয়েরাই তো পেলো। সবাই তো তাকিয়ে থাকে একটা বুক ভরা আশা নিয়ে যে হয়তোবা দীর্ঘ প্রতীক্ষার পর একটা ভালো খবর কিছু আসবে। আমি সরকারের কাছে অ্যাসেম্বলিতে বলেছি, আমার যুব কংগ্রেসের এরা আন্দোলনও সংগঠিত করেছে। আজকেও প্রদেশ কংগ্রেসের ভবন থেকে আমরা জোরালো দাবি জানাচ্ছি এই ওয়েটিং লিস্ট বার করার জন্য।